বিশ্বাস হয় সবসময় ফার করলে আপনার দোয়াগুলো এইভাবে কবুল করে নেবে কি এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তেকফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এজন্য বিশ্ব নবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়তে রাজি আছেন ইস্তেকফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেকফার হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ

إلا أنت فاغفر لي مغفرة من عندك إنك মাসুরা সালাম ফেরানোর আগে যেখানেই ক্ষমা কথা আছে কি বলে ইস্তিগফার আল্লাহুম্মা নাফসি আল্লাহ জুলুম করেছি জুলমান কাসীরা অনেক জুলুম বলা যুনুবা ইল্লা আনতা তুমি ছাড়া এই গুনাহ ক্ষমা করার তো কেউ নাই ফাগফিরলি

لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سبحان الله فرسن مراجل زناتي الله اكبر জন্য বিশ্ব নই বলেন আমার আগের গুণাও মাফ পরের গুণাও মাফ তারপরেও প্রতিদিন আমি সত্তর বার তো বা ইস্তেক ফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেক ফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগ ফেরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগ ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগ ফেরুল্লাহ সব সময় তো বা ফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিব্বাটারে যারা ভিজিয়ে রাখে তাদের কেউ পছন্দ করে কি আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররা ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহারি আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিক আল্লাহর মনে মনে ডাকো তাদাররুআ ওয়া খিফা আল্লাহর জিকির করতে আল্লাহ বলেছেন ফি নাফসিক বুঝতেছেন অর্থ ফি মনে মনে আল্লাহর জিকিরটা করো তাদাররুআ ওয়া খিফা মানে বিনয়ের সাথে উইথ ফুল অফ হিউমিলিটি সাবমিশন এন্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহর ডাকো ওয়া গোপনে গোপনে ডাকো দুনাল জাহারে মিনাল কওল চিৎকার চাচামেজি করে ডেকো না কার কথা আওয়াজ করে যিকির করা না এই যে আপনারা মাফিল লাইলা ইলাহা করে এটা তালিম মানে উদ্দেশ্য কি তালিমের জন্য আওয়াজ করে যিকির जायজ আছে কিন্তু ব্যক্তিগত যিকিরের যে ইবাদতটা এটা আস্তে আস্তে হতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লা চিল্লাচিল্লি করে নয় আবার তালিমের যিকির ওইটা ভদ্রভাবে ইন্নাল্লাহা জামিল ইহুব্বুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর যিকির হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জি হ্যাঁ বوشن বوشن বসে যান হ্যাঁ হাইবারালি এটা কি আবার জালালি তো এই যে আল্লাহ জামিল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায়

আছে হাদিসে আছে এটা যে কি নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ বতকুর রব্বাকা ফি নাফসিকা তাদাররা ওয়া খাইফা জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো ওয়ালা তাকুম মিনাল গাফিলিন দুনাল জাহালি মিনাল গাফিল চিৎকার চাচামিচি করে জিকির করো না যারা চিকফাল দিয়ে হই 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 করে আছে না হই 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 এর ভিতরে আল্লাহর নাম আছে

নোংরা করো আমিও তোমাদের জিকির করবো ঠিক কিনা আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুমানলা করবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে যেন যেন কথাই আবার হাদিসে গুছিয়ে আল্লাহ বলেন ফা ইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা এক আমার জিকির করে আমি আমার বান্দার একা একা শরণ করি ইন যাকারানি ফি ইন যাকারতুহু ফি মালাইন খাইরিম মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়ে বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে শরণ করি ও ইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘদ আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই

লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লা মোহেমেদুর রেসুনুল্লাহ সল্লাল্লাহ সব শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্ব নয় বললেন মানখানা লা ইলাহা ইল্লাহ্মা সে মিন কলমি

আল্লাহর একবার প্রশ্ন করলেন ইয়ারাব আলিম আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ করে আপনার ডাক আল্লাহ বললেন মুসা পড়া আ

আমাদের সময় ভিক্ষা করে একটা টাকা দেয়া জানার লাইলা হাদজি কি লগে আছে না নাই এটা আমরা ভিক্ষার শিকির বানাইছে এটা তো বিপ্লবী বাণী এই বানির পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায়bro ঠিক কি এই বানিতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কি না এই লাইলা হাজার আমরা মানি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করব কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা যায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন বদবদ করে উড়ে ঠিক না বাংলার জামিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই দাই বিধান পে দুখোবে দোনা পুলবে কোনো একে দিন এদে শেরা কাশে কালিমারে পতা কারে পে শেদিন সবাই খোদাই বিধান কার করে বলে ঠিক না এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোন নারী নিগৃহীত হবে না ওই সমাজের কোন কাজের মেয়েরা ধর্ষিত হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডার বাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা রাজি আছেন সব সময় যে করতে রাজি আছেন এভরি নাইট এভ্রিডে নাইট ডে নেভার ফরগেট টু নেভার ফরগেট টু সে To say, forget to say, La ilaha illallah. Never forget to say, La ilaha illallah. Never forget to say, La ilaha illallah.